ISF-কে ভোট দেওয়া মানে BJP-কে ভোট দেওয়া। ISF-কে তুমি সোজা হাতে ভোট দেবে, পেছনের দরজা থেকে, ব্যাকডোর থেকে সেই ভোটটা গিয়ে বিজেপিতে পড়বে। সিপিএম এর সঙ্গে এতদিন জোট ছিল, এখন ঘোট পাকিয়ে ভোটটাকে নষ্ট করে দিয়েছে। তাই সিপিএম কেও একটা ভোট দেবে না, বিজেপি কেও একটা ভোট দেবে না। তোমরা যদি উন্নয়ন চাও, তোমরা যদি চাও মানুষ তোমাদের পাশে থাকুক, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিতে হবে। এবং আমি তোমাদেরকে কথা দিচ্ছি, আমি বলেছি যাদবপুর নিজের মেয়েকে চায়। একবার সায়নী ঘোষকে বিশ্বাস করে, নিজের মেয়ে মনে করে, মমতাদির প্রার্থী মনে করে ভোটটা দাও, তোমাদের বাড়ির মেয়ে হয়ে ওঠার দায়িত্ব আমার। ভোটটা দেবে কি দেবে না বলো? 5 বছর পরে এই যে শওকত ভাই এত খাটছে, শাহজাহান, বাহারুল, আহসান ভাই সবাই যা খাটছে, আমি তোমাদের কথা দিচ্ছি, 5 বছর পর যখন তোমাদের বাড়িতে গিয়ে বলবে যে সায়নী ঘোষের জন্য মিটিং মিছিল হবে, তোমরা এসো, তোমরা বলবে যে আমাদের যাওয়ার দরকার নেই, আমরা ভোট এমনি সায়নীকে দেবো, ও আমাদের বাড়ির মেয়ে, ওকে আমরা 5 বছর নিজের পাশে পেয়েছি। আমি মমতাদিকে কথা দিয়ে এসেছি, সোনারপুরের মা বোন, যাদবপুরের মা বোন, বারুইপুরের মা বোন, কালীগঞ্জের মা বোনেরা সবার পাশে আমি থাকবো। আমরা বলি পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, মসজিদেতে আজান বাজুক, ঘন্টা বাজুক মন্দিরে। আমরা সবসময় বলি যে हिंदू बनेगा ना मुसलमान बनेगा, इंसान की औलाद है इंसान बनेगा। আগে মানুষ হবে, মানুষের পাশে থাকবে। হিন্দু মুসলমান করার জন্য আমাদেরকে এখানে পাঠানো হয়নি, আমরা রাজনীতি করতে এসেছি। নরেন্দ্র মোদীর কাছে আমরা হিসেব চাই না যে উনি কটা মন্দির বানিয়েছেন, আমরা ওনাদের কাছে হিসেব চাই না, আমরা হিসেব চাই যে উনি কটা চাকরি দিয়েছেন। আমার ভাইরা এখানে বসে আছে, নরেন্দ্র মোদীর উপর যারা বিশ্বাস করেছিলে, বলো আমাকে, 15 লক্ষ টাকা অ্যাকাউন্টে কজন পেয়েছে? হাত তোলো। 15 লক্ষ টাকা ভারতীয় জনতা পার্টি কে দিয়েছে? দিয়েছে? 2 কোটি চাকরি 10 বছরে, অর্থাৎ 20 কোটি চাকরি। 20 কোটি চাকরি। তোমাদের বাড়ি থেকে একটা ছেলে আমাকে হাত তুলে দেখাও যে আমি সেন্ট্রালের চাকরি পেয়েছি, নরেন্দ্র মোদীর চাকরি পেয়েছি, হাত দেখাও আমাকে। তাহলে কিসের জন্য ভোট দেব? কিন্তু আমি যদি বলি কন্যাশ্রী কজন পেয়েছে, স্বাস্থ্যসাথী কজন পেয়েছে, রূপশ্রী কজন পেয়েছে, লক্ষ্মীর ভান্ডার কজন পেয়েছে, দুয়ারে সরকারে কজন গেছে, এখানে বহু মা বোনেরা রয়েছে, ভাই বোনেরা রয়েছে, যারা বলবে যে আমার গ্রামে হয়েছে, আমার পাড়ায় হয়েছে, আমার বোনটা সবুজ সাথীর সাইকেল পেয়েছে, আমার বাড়ির মেয়েটা কন্যাশ্রী পেয়েছে, আমার বাড়ির মেয়েটা রূপশ্রীতে বিয়ে হয়েছে। তা আমার পাশে যে থাকবে আমি তো তাকে ভোট দেবো নাকি? সোজা কথা, আমি এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারি না মা। আমার জন্য যে করবে আমি তার জন্য করব। আমার নৈতিক দায়িত্ব যে মমতা বন্দ্যোপাধ্যায় এত কষ্টের মধ্যে থাকার পরেও, একটা 65 বছর বয়সের ওপর মহিলা কখনো পড়ে যাচ্ছে, কখনো পা ভেঙে যাচ্ছে, কখনো মাথা ফেটে যাচ্ছে, কিন্তু একদিনের জন্য উনি বিশ্রাম নেন না।
উনি দিন রাত পশ্চিমবঙ্গের 14 কোটি মানুষের জন্য কাজ করছেন এবং বলছে, যতই তোমরা আমার হাত পা বেঁধে দেওয়ার চেষ্টা করো, যতই তোমরা টাকা আটকে দাও, বাড়ির টাকা, মাথার ওপর ছাদের টাকা, খাবারের টাকা, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মাটিতে আছেন, তিনি দেবী অন্নপূর্ণার মতো নিশ্চিত করবে যে বাংলায় তার সন্তানরা যেন থাকে দুধে ভাতে।